ভগবান শ্রীকৃষ্ণ এক মহাজাগতিক চরিত্র, যার হাসি যেমন মোহময়, তেমনি তার প্রত্যেকটি লীলা রহস্যে ঘেরা। কিন্তু আপনি কখনো ভেবে দেখেছেন তিনি মাথায় সবসময় একটা ময়ূরের পালক পরে থাকতেন? একটা সাধারণ ময়ূরের পালক, কিন্তু তার পেছনে লুকিয়ে আছে এমন কিছু গোপন সংকেত যা জানলে আপনি সত্যি অবাক হবেন। ময়ূরের পালক শুধু একটা শোভাই নয়, এটি একটি দিব্য প্রতীক। এই পালকে রয়েছে এমন কিছু রহস্যময় দিক যা কেবল ভক্তির চোখে ধরা পড়ে। প্রথমত, ত্রিনয়নই প্রতীক। পালকের মাঝে থাকা চোখের মতো নকশাটি আসলে দিব্য দৃষ্টির প্রতীক। অনেকে বলেন এটি ত্রিনয়ন শিব ও ত্রিলোকদর্শী শ্রীকৃষ্ণের মহাজ্ঞানকে বোঝায়। তিনি দেখতেন অতীত, বর্তমান ও ভবিষ্যৎ সব একই সাথে। দ্বিতীয়ত, ইন্দ্রের অভিশাপ ও ময়ূরের আশীর্বাদ। পুরাণ অনুসারে একবার দেবরাজ ইন্দ্র ময়ূরকে আশীর্বাদ করেছিলেন, তুমি চিরকাল সৌন্দর্যের প্রতীক হয়ে থাকবে। শ্রীকৃষ্ণ সে পালক বেছে নেন যাতে বোঝানো যায় ঈশ্বর কখনো অহংকার করেন না, তিনি নরম, ভদ্র ও প্রকৃতির অংশ। যখন কৃষ্ণ যমুনা নদীতে কালীয়নাগ দমন করেন, তখন চারদিকে বিষ ছড়িয়ে পড়ে। সেই সময় শ্রীকৃষ্ণের মাথায় ময়ূরের পালক রেখেছিলেন, যা অনেকের বিশ্বাস অনুসারে একটি বিষনাশক প্রতীক হিসেবে ব্যবহার হতো। এটি ছিল এক দিব্য রক্ষা কবচ। এবং রাধার বার্তা অনুসারে অনেক ভক্ত বিশ্বাস করেন কৃষ্ণ মাথায় ময়ূরের পালক রাখতেন রাধার স্মরণে। রাধার হাতে নাকি প্রথম কৃষ্ণের মাথায় পালক পরানো হয়েছিল ভালোবাসার প্রতীক হিসেবে। আধুনিক যোগ ও তন্ত্রশাস্ত্রে বলা হয় ময়ূরের পালকের নকশা আজ্ঞাচক্র, অর্থাৎ তৃতীয় চক্ষুর প্রতীক। শ্রীকৃষ্ণ তার মাথায় পালক রেখে যেন চেতনাবোধের আত্মজাগরণের বার্তা দিয়েছেন। ভগবান শ্রীকৃষ্ণের প্রতিটি কাজ, প্রতিটি অলঙ্কার, এমনকি একটি পালকও শুধু শোভা নয়, এটি একটি গভীর বার্তার বাহক। এখন আপনি বলুন, একটা সামান্য ময়ূরের পালকে লুকিয়ে থাকা এই রহস্যগুলো কি সত্যি সাধারণ? কমেন্টে জানান আপনি কি ভাবেন। আর এমন রহস্যময় ও আধ্যাত্মিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি অন করতে ভুলবেন না। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।